ভাই মাঠগাটটায় ওঠো একটু, মাঠগাটটায় ওঠো। হ্যাঁ, এই যে ফ্লেক্সিটা, এই ফ্লেক্সিটা কিন্তু অন্য অন্য গাড়ির তুলনায় অনেকটাই কিন্তু আলাদা আমরা দেখতে পাই। কিন্তু এই প্যাসেজটা কিন্তু অনেকটাই চওড়া থাকছে। তারপরে যদি আমি বলি, আমরা দুটো কোম্পানির লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা কিন্তু এখন এই গাড়িতে আমরা লাগাতে পারবো। যেমন ইসম্যান কোম্পানি থাকছে, আরো একটি কোম্পানির নাম অবশ্যই তোমাদেরকে বলছি না। এখন এই সময় দাঁড়িয়ে যদি তোমরা এখন নিতে আসো কৃষ্ণা এন্টারপ্রাইজ বারাসাত আর বারাসাতে, তাহলে তোমাদের এই গাড়ির দাম কি থাকছে? হ্যাঁ, তো অনেক দিন অনেক দিন পরে তোমাদের কাছে আজকে আমি যেটা হচ্ছে প্রেজেন্টেশন দিচ্ছি এবং তোমাদেরকে আজকে দেখাচ্ছি, যেটা হচ্ছে বাসন্তী কোম্পানির গাড়ি। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছো, যেটা হচ্ছে বাসন্তী কোম্পানির গাড়ি। তো আমরা এই বাসন্তী কোম্পানির সম্বন্ধে যদি একটু জানবার চেষ্টা করি এবং আমরা দেখি যে এই গাড়িতে কি আছে। দেখো, প্রথমত তোমাদেরকে বলবো যে এই কোম্পানির সম্বন্ধে তোমাদেরকে নতুন করে কিছু তোমাদের সাথে বলবার থাকছে না। তবে হ্যাঁ, যারা এই সময় ভাবছিলে যে নতুন toto বা ইরিশকা কিনবে, তাদের জন্য আমি কেবলমাত্র বলে রাখি, বাসন্তী কোম্পানি আমাদের ইরিশকা জগতে বহু পুরনো একটি চর্চিত এবং আলোচিত একটি কোম্পানি, যেটা বাজারে কিন্তু আমরা দেখতে পাই। ইতিমধ্যে শুধু তাই না, আমরা যে এটা দেখতে পাই, এখানে যদি আমি একজনকে দাঁড় করিয়ে দিই, সেটাও কিন্তু কোনোভাবে কোনো সম্ভব মানে খারাপ হয়ে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। আমি একটু দেখাচ্ছি যেটা তোমরা এই মাঠগাটটাই খালি দেখতে পাচ্ছ। মাঠগাটটাই যদি আমি তুলে দিই, ভাই মাঠগাটটায় ওঠো একটু, মাঠগাটটায় ওঠো। হ্যাঁ, শক্তপোক্তর দিক দিয়ে যেটা আমি তোমাদেরকে বলছিলাম, যেটা হচ্ছে এই থাকছে কিন্তু তোমাদের মাঠগাটের পরিস্থিতি। তো এই মাঠগাট কিন্তু আমরা সাধারণত এই গাড়িতে দেখতে পাই, যেটা হচ্ছে বাসন্তী কোম্পানির। আমি প্রথমে তোমাদেরকে একটা নমুনা দিয়ে দিলাম যে বাসন্তী কোম্পানিতে কি থাকছে। সাথে সাথে তোমাদেরকে বলে রাখবো, আজকের দিনে যারা ভাবছিলে কি ভাবছিলে যে কি ইরিশকা কিনবে, তো ইরিশকা কিনতে হলে তোমাদের তো একটি নির্দিষ্ট জায়গায় যেতে হবে, তাই না? তো তার জন্যই কিন্তু আজকে আমি চলে এসেছি কৃষ্ণা এন্টারপ্রাইজ, যেটা হচ্ছে বারাসাতে। তবে হ্যাঁ, আমি অবশ্যই তোমাদেরকে লোকেশনটা পিন করে দিচ্ছি, লোকেশনে তোমরা কিন্তু এখানে চলে আসতে পারবে। তো আমরা এবার যদি আমরা আসি পিছন সাইডের দিকে, তো আমরা যে সমস্ত গাড়িতে এখন ফ্লেক্সি দেখতে পাচ্ছি, তা থেকে পুরোটাই কিন্তু অন্য সিস্টেমে আমরা এই ফ্লেক্সিটা দেখতে পাই। তো এই ফ্লেক্সিটা যেটা তোমরা দেখছো এখন, এই যে ফ্লেক্সিটা, এই ফ্লেক্সিটা কিন্তু অন্য অন্য গাড়ির তুলনায় অনেকটাই কিন্তু আলাদা আমরা দেখতে পাই। এই থাকছে কিন্তু তোমার হচ্ছে ফ্লেক্সিটা।
তো ওভারঅল ফ্লেক্সির যদি আমি কথা বলি তো ফ্লেক্সি থাকছে এটা। এবং যদি আমি বলি যে তোমাদের আরো বেশি যদি তোমাদেরকে মজবুতি দিক দিয়ে দেখানো হয়, তো সেই জায়গাটা কিন্তু তোমরা দেখতে পাচ্ছ, যেমন এই পাশে দেখতে পাচ্ছ তোমরা স্টিল দিয়ে আছে, কিন্তু এখানে কিন্তু আমরা এমএস পাচ্ছি, যেটা তোমরা এখানে দেখলে বুঝতে পারছো। যেটা এই স্টিলটা দেওয়ার কারণে কি হচ্ছে, লংজিভিটি কিন্তু আরো বেড়ে যাচ্ছে। তো সেই জায়গা কিন্তু মাথায় রেখেছে, যেমন এই স্টিলে মানে লোহার মধ্যেও কিন্তু স্টিল তোমাদেরকে পিন অফ করা হয়েছে। সাথে সাথে আমি যদি এইদিকে আসি, এখানে তোমরা দেখতে পাচ্ছ যেটা থাকছে চেকার প্লেট, এটা কিন্তু অ্যালুমিনিয়ামের চেকার প্লেট থাকছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই দেখেছো, অ্যালুমিনিয়ামের চেকার প্লেট কিন্তু তোমরা এখানে পাচ্ছ। সাথে এখানে একটা সেফটি ফিচার্স কিন্তু তোমাদেরকে দেওয়া হয়েছে। যদি বলি কেমন, তো এখানে তোমরা কি পাচ্ছ, এখানে কি পেয়ে যাচ্ছ, যেটা হচ্ছে একটা সেফটি ফিচার্স। তো এখানে তো সেফটি ফিচার্স পেয়েই যাচ্ছ। যদি আমি এবার ওপরের দিকে চলে আসি, তো ওপরে কিন্তু তোমরা সিলিং পেয়ে যাচ্ছ। নতুন করে কিন্তু সিলিং তোমাদেরকে করতে হচ্ছে না, যেটা সিলিং কিন্তু করতেই দেখতেই পাচ্ছ যেটা আছে। এবার সিট কোয়ালিটি যদি আমি কথা বলি, পিছনের যে সিটটা দেখছো তোমরা কিন্তু মানে আনুমানিক দেখতে পাচ্ছ যে সমস্ত আমরা নর্মালি যে সমস্ত ই রিক্সা দেখি তা থেকে কিন্তু এই প্যাসেজটা কিন্তু অনেকটাই চওড়া থাকছে। তারপরে যদি আমি বলি যে এই দিকটা বা এই দিকটা কিন্তু সমতলই থাকছে, মানে কোথাও আপ ডাউন কিন্তু থাকছে না। এবার যদি আমি তোমাদেরকে বলি যে এই দিকে তোমরা যদি দেখো, তো এখানে দেখতে পাচ্ছ পাইপ দিয়ে কিন্তু খুব শক্তপোক্ত দিয়ে করা, যেটা আমি মূলত তোমাদেরকে একটাই কথা বলবো যে বাসন্তী কোম্পানি আজকের কোম্পানি একদমই না, সেই জায়গায় দাঁড়িয়ে বহু পুরনো একটি বহু চর্চিত এবং আলোচিত একটি কোম্পানি, এবং সবার মাঝে কিন্তু সবাই জানে এখন যে বাসন্তী কোম্পানিতে কি থাকছে। তবে হ্যাঁ, বাসন্তী কোম্পানি সম্বন্ধে তোমাদেরকে যদি বলি এখন এই সময়তে কি কি থাকছে, যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ ইন্ডিকেটর তোমরা পেয়ে যাচ্ছ, এখানে ইন্ডিকেটর পাচ্ছ, প্লাস এখানে হ্যালোজেন লাইট পাচ্ছ, এখানে তোমরা ট্যাব মিটার পেয়ে যাচ্ছ। সব থেকে আকর্ষণীয় যেটা হচ্ছে দিওয়ালি অফার থাকছে, যেটা কৃষ্ণা এন্টারপ্রাইজ তোমাদেরকে এখন এই সময় কিন্তু দিওয়ালি অফার তোমাদেরকে দিচ্ছে, যেমন শুধু কেবলমাত্র বাসন্তী কোম্পানির ওপরে। এবার বাসন্তী কোম্পানিতে আমরা দেখতে পাই সাধারণত 3 থেকে 4টে মডেল, তার মধ্যে আমরা কিন্তু সমস্ত মডেল কিন্তু এখানে আমরা দেখতে পাবো এবং আসলে কিন্তু আমরা কিন্তু সরাসরি দেখতে পাবো। তবে এবার আমাদের প্রশ্ন হচ্ছে একটাই যে বাসন্তী কোম্পানিতে দাম কি থাকছে। তো বন্ধুরা, আজকের দিনে যারা ভাবছিলে ই রিক্সা কিনবে, এটা বহু পুরনো একটি কোম্পানি এবং আলোচিত, যেটা আবারও বলবো। সাথে সাথে তোমাদেরকে বলে রাখি যে এই গাড়ির রঙের কোয়ালিটির দিক দিয়ে রং কিন্তু তোমরা 1 বছরের কিন্তু ওয়ারেন্টি তোমরা এই গাড়িতে পেয়ে যাচ্ছ। ওভারঅল যদি আমি হ্যান্ডেলের কথা বলি, তো হ্যান্ডেলটা তোমরা দেখতেই পাচ্ছ যে কি থাকছে হ্যান্ডেল। এখানে আলাদা করে তোমার ফোন হোল্ডারের জন্য তোমার কিন্তু রাখা এটা আছে, করতে পারবে, বা এখানে কিন্তু আনুষ্ঠানিক যে সুইচগুলো হয় সেগুলো করতে পারবে। এবার এখানে যদি আমি সুইচের কথা বলি, এই সুইচ কিন্তু পুরো বাইকের সিস্টেমে কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। যদি আমি বাটারফ্লাই এর কথা বলি, তো বাটারফ্লাইটা তোমরা দেখতে পাচ্ছ অন্য অন্য গাড়িতে যেমন আমরা টিন দিয়ে আমরা একটা বাটারফ্লাই দেখি, সেই বাটারফ্লাই কিন্তু এখানে আমরা দেখতে পাচ্ছি না বন্ধুরা। তো স্বাভাবিকভাবে এই গাড়িতে এখন এই সময় দাঁড়িয়ে যদি তোমরা এখন নিতে আসো কৃষ্ণা এন্টারপ্রাইজ বারাসাত আর বারাসাতে, তাহলে তোমাদের এই গাড়ির দাম কি থাকছে? হ্যাঁ বন্ধুরা, আমরা দুটো কোম্পানির লিথিয়াম ব্যাটারি দিয়ে আমরা কিন্তু এখন এই গাড়িতে আমরা লাগাতে পারবো। যেমন ইসম্যান কোম্পানি থাকছে, আরও একটি কোম্পানির নাম অবশ্যই তোমাদেরকে বলছি না, তো সেটাও কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো ইসম্যানের সাথে তোমরা যদি এখন এই সময় গাড়ি নিতে আসো বা এই বাসন্তী কোম্পানির গাড়ি নাও কৃষ্ণা এন্টারপ্রাইজ থেকে, তাহলে থাকছে মাত্র 1,48,000 টাকায়। হ্যাঁ বন্ধুরা, মাত্র 1,48,000 টাকায় কিন্তু তোমরা এখন এই সময় বাসন্তী কোম্পানির গাড়ি কিন্তু পেয়ে যাচ্ছ। তো ওভারঅল তোমাদেরকে এবার বলে রাখি যে এই গাড়িতে কিন্তু 1200 মোটর এবং 1200 কন্ট্রোলার কিন্তু তোমরা এই গাড়িতে পাচ্ছ। এবার যদি আমি বলি লিথিয়াম দিয়ে যদি গাড়ি স্পিডের কথা, তো সেখানে দাঁড়িয়ে তোমাদের লিথিয়াম দিয়ে এই গাড়ি কিন্তু প্রায় 40 থেকে 45-এর কাছাকাছি স্পিড কিন্তু হবে। এবার অনেকে এখন হয়তো তোমরা দেখছো যে নাম্বার প্লেট হবে কিনা, হ্যাঁ 100% কিন্তু তোমরা নাম্বার প্লেট এই গাড়িতে কিন্তু করতে পারছো। তো সেই জায়গায় দাঁড়িয়ে যারা ভাবছিলে যে এই রিক্সা কিনতে হলে এখন অনেক রকম সমস্যা, সেই সমস্যার মুখোমুখি তোমাদের কিন্তু হতে হচ্ছে না। বিশেষ করে এই বাসন্তী গাড়ি কিনলে তোমরা কিন্তু নাম্বার প্লেট সহই গাড়ি কিন্তু তোমরা বার করতে পারবে। তো নাম্বার প্লেটের জন্য এক্সট্রা কি লাগবে না লাগবে বিস্তারিত স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে তোমরা চলে আসতে পারো। তো বাসন্তী কোম্পানির সাথে নতুন করে কিছু তোমাদের বলবার থাকছে না, তো এটাই এতটুকুই বলবার, যেটা যারা ভাবছিলে দিওয়ালিতে বা কালী পুজোর মধ্যে যারা গাড়ি নেবে, তো হ্যাঁ মাত্র 1,48,000 টাকায় তোমরা কিন্তু কৃষ্ণা এন্টারপ্রাইজে এলে, যেটা হচ্ছে বারাসাতের মধ্যে তোমরা যদি আসো, তো এই গাড়ি কিন্তু বাসন্তী কোম্পানির যতগুলো মডেল সমস্ত মডেলই কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ। তো বন্ধুরা, আজকের ভিডিও বেশি বড় না করে আজকের ভিডিও আমি এখানে এন্ড করছি। নেক্সট ভিডিওতে অন্য কোনো টপিকস, অন্য কোনো গাড়ির সাথে অবশ্যই দেখা হবে। জয় হিন্দ, জয় ভারত।